আসসালামু আলাইকুম। আজ বুধবার 1 মে 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। বিশ্বজুড়ে রেমিটেন্স পাঠানোই বড় বাধা অতিরিক্ত ফি, তাই সেটা কমলে বেশি রেমিটেন্স পাঠানোয় আগ্রহী হয়ে উঠবেন প্রবাসীরা। বৈশ্বিক শ্রমবাজারের টেকসই উন্নয়নে বিশেষ লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে জাতিসংঘ। এর অংশ হিসেবে রেমিটেন্স পাঠানোর খরচকে বিশেষ গুরুত্ব দিচ্ছে আন্তর্জাতিক এ সংস্থাটি, যা 6 বছরের মধ্যে এর ফির হার 3 শতাংশে কমিয়ে আনা হলো তাদের লক্ষ্য। বর্তমানে যদিও বিদেশ থেকে দেশে রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে এখনও প্রবাসীদের বড় ধরনের ফি দিতে হচ্ছে। অর্থ পাঠানো ছাড়াও জাতিসংঘ দুই দেশের মধ্যে লেনদেন ফি 5 শতাংশে কমিয়ে আনতে কাজ করছে। কিছু গবেষকের মতে এই উদ্যোগ কার্যকর হলে সুফল পাওয়া যাবে। তবে প্রথমে রেমিটেন্স পাঠানোর ফি 3 শতাংশেরও কম করার লক্ষ্যে কাজ করতে হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের পূর্বাভাস এ উদ্যোগের মাধ্যমে সরাসরি খরচ কমানোর পাশাপাশি ৩,২০০ কোটি ডলার আয়ের সুযোগ তৈরি করবে। কেননা ফি কমলে প্রবাসীরা বেশি করে রেমিটেন্স পাঠানোয় আগ্রহী হয়ে উঠবেন, কারণ যে কোনো দেশের অর্থনীতিতে রেমিটেন্সের ভালো প্রভাব রয়েছে। বিশ্বব্যাংকের তথ্যানুযায়ী বর্তমানে রেমিটেন্স পাঠানোর জন্য অতিরিক্ত খরচের হার 6.2%। আর সাব সাহারান আফ্রিকায় অর্থ পাঠানোর ক্ষেত্রে ব্যয়ের হার 7.4%। বিশ্লেষকদের মতে অঞ্চল ও দেশভেদে রেমিটেন্স পাঠানোর ফি কম বেশি হতে পারে। ডিজিটাল পেমেন্ট নেটওয়ার্ক ওনাফ্রিকের গ্রুপ প্রধান নিকা নাগাভি জানান, আফ্রিকার কোনো পেমেন্ট কোম্পানি চাইলেই বিভিন্ন দেশে একক লাইসেন্স ব্যবহার করতে পারে না, এমনকি প্রতিবেশী দেশগুলোর সঙ্গেও অবাধে লেনদেন করা যায় না। উদাহরণস্বরূপ নাগাভি জানান, টোগো ও বেনিনের মুদ্রা এক হওয়ায় সহজে লেনদেন করা যায়, কিন্তু চাইলেও ঘানা ও টোগোর মধ্যে লেনদেন করা যায় না। এ কারণে অর্থ পাঠাতে খরচ উল্লেখযোগ্য হারে বেড়েছে। প্রাপ্ত তথ্যানুযায়ী পার্শ্ববর্তী দেশ $50 বা তার কম অর্থ পাঠানোর ক্ষেত্রে অবশ্য ফির পরিমাণ কম। তবে মানি লন্ডারিং প্রতিরোধে সরকারের কঠোর নিয়মের মধ্যে সব কাজ সম্পন্ন করতে হয়। অভিবাসী বিষয়ক সংস্থা the migration policy institute ইউরোপের পলিসি অ্যানালিস্ট রাভেনা সোহস্ট জানান, নতুন কোনো কোম্পানি যদি এ বাজারে প্রবেশ করতে চায় তাহলে প্রযুক্তি থেকে শুরু করে অর্থনৈতিক ও আইনি বিষয়ে ভালো জ্ঞান রাখতে হবে। বিষয়টি আয়ত্তে আনার ঝামেলার কারণে দীর্ঘদিন ধরে এ খাতে মাত্র কয়েকটি কোম্পানি রয়েছে। ইউএন ক্যাপিটাল ডেভেলপমেন্ট ফান্ডের মাইগ্রেশন অ্যান্ড রেমিট্যান্স প্রোগ্রামের জেন্ডার ও লার্নিং বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন উলুমা উকবা। তিনি বলেন, অনেক সময় কোম্পানি যেমনভাবে চায় সেভাবে গ্রাহকদের কাছে তথ্য উপস্থাপন করে। তাই সব মিলিয়ে জাতিসংঘ লক্ষ্য বাস্তবায়নে কাজ করলেও পুরোপুরি সুফল পেতে দীর্ঘ সময় লাগবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
এদিকে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন বলেছেন, সরকার প্রবাসী আয়ে যে প্রণোদনা দিচ্ছে তার বড় অংশ রাঘব বোয়াল ও মধ্যস্বত্বভোগীদের পেটে যাচ্ছে। তারা প্রণোদনার কিছু অংশ প্রবাসী আয় যারা পাঠাচ্ছে তাদের দিচ্ছে, বাকিটা নিজেরা নিয়ে চোরাই পথে আনছে। এজন্য যে পরিমাণ প্রবাসী আয় বৃদ্ধি পাওয়ার কথা ছিল সে পরিমাণ বাড়েনি। সম্প্রতি রাজধানীর মিরপুরে অবস্থিত বাংলাদেশ ইনস্টিটিউট অব ব্যাংক ম্যানেজমেন্ট মিলনায়তনে আয়োজিত এক স্মারক বক্তৃতায় মূল প্রবন্ধ উপস্থাপনকালে তিনি এসব কথা বলেন। সাথে সাথে অর্থনৈতিক ব্যবস্থাপনা, মূল্যস্ফীতি, ব্যাংক খাত সহ অর্থনীতির সমসাময়িক বিভিন্ন বিষয়েও কথা বলেন তিনি। মোহাম্মদ ফরাসউদ্দিন বলেন, বর্তমান পরিস্থিতিতে দেশে আর একাধিক মুদ্রা বিনিময় হার রাখার কোনো প্রয়োজন নেই, একটা একক বিনিময় হার করা উচিত। প্রবাসী আয়ের ক্ষেত্রে যে প্রণোদনা দেওয়া হয় সেটিকে একক বিনিময়ের হারের মধ্যে সংযুক্ত করে ফেলতে হবে, আর বাংলাদেশ ব্যাংককে এটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। ফারাসউদ্দিনের মতে, বর্তমানে দেশে ত্রিশঙ্কু অবস্থা বিরাজ করছে, মূল্যস্ফীতি অনেক বেশি, মুদ্রা বিনিময় হার এবং ব্যাংকের সুদ হার অনেক ওঠানামা করছে। এই তিন বিষয়কে স্থিতিশীল রেখে স্থানীয় মুদ্রার মান ধরে রাখাই মুদ্রানীতির জন্য বড় চ্যালেঞ্জ। চিত্তাকর্ষক দারিদ্র্য নির্মূলের সফলতা সত্ত্বেও দেশে বর্তমানে 3 কোটি মানুষ দরিদ্র সীমার নিচে। ফলে মূল্যস্ফীতি বেশি থাকলে এসব মানুষের জীবনে বিপর্যয় নেমে আসে। মূল্যস্ফীতি 5 থেকে 6 শতাংশের বেশি হলে তা গরিব মানুষের জন্য বড় ক্ষতির কারণ হয়। মূল্যস্ফীতি কমাতে হলে টাকার সরবরাহ কমাতে হবে। সাবেক এই গভর্নর বলেন, সরকার সাধারণত দেশে মুদ্রাকে শক্তিশালী দেখাতে চায়। গত এক দশকে ভারত তাদের মুদ্রার 77% অবমূল্যায়িত করেছে, আর এ সময়ে আমরা করেছি 28%। ফলে মুদ্রার অবমূল্যায়ন দীর্ঘ সময়ের বকেয়া হয়ে গেছে। এ কারণে 1.5 বছর আগে দেশীয় ও আন্তর্জাতিক বাজার জোর করে টাকাকে অনেক বেশি অবমূল্যায়িত করেছে। উল্লেখ্য, এখন যেভাবে প্রণোদনা দেয়া হচ্ছে তা কেবল যারা এর সুবিধাভোগী তারাই এটা পাচ্ছে। এতে প্রবাসীদের মধ্যে তেমন সাড়া পাওয়া যাচ্ছে না। এমনকি অনেক প্রবাসী জানেনও না কত টাকায় কী পরিমাণ প্রণোদনা দেয়া হচ্ছে। তাই রেমিটেন্স পাঠানো ফি কমানো হলে এতে সরাসরি প্রবাসীরা অবগত হবেন ও এ ব্যাপারে তাদের মধ্যে উৎসাহের সৃষ্টি হবে, যার ফলে রেমিটেন্স পাঠানো বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 020 7247 9670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।